আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর, আমার লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি নিয়মিত ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। আজকে জানিয়ে দেবো একদিনে বাচ্চা রেট এবং রেডি মুরগি আজকে বাজারজাত কত চলছে। দেশ ও দেশের বাড়িতে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখান থেকে দেখতে পাবেন। আমাদের কাছে আজকে বেশ কিছু বোর্ডিং করা বাচ্চা আছে, আপনারা পেয়ে যাবেন। দেশি মুরগির বোর্ডিং করা 40 পিস বাচ্চা রয়েছে, আজকে বয়স 6 দিন। এবং টাইগার মুরগির বোর্ডিং করা বাচ্চা আপনারা পেয়ে যাবেন 10 দিনের বোর্ডিং করা বাচ্চা 100 টাকা পার পিস। দেশি মুরগির 1 মাসের বাচ্চা 135 টাকা, ফাউমি মিশরি 1 মাসের বাচ্চা 140 টাকা, লেয়ারের জিরো বাচ্চা 110 টাকা, লেয়ারের বোর্ডিং করা 4 দিনে বোর্ডিং করা বাচ্চা রয়েছে 50 পিস, যারা নিতে চান 115 টাকা রাখা যাবে পার পিস। ফাউমি মিশরি জিরো বাচ্চা 50 টাকা, দেশি জিরো বাচ্চা 50 টাকা, টাইগার জিরো বাচ্চা 70 টাকা, কালার বার্ড জিরো বাচ্চা 65 টাকা, লেয়ার জিরো বাচ্চা 110 টাকা, সোনালি সোনালি ক্লাসিক সোনালি সোনালি আজকে বাচ্চা 38 টাকা, তিতি মুরগি বাচ্চা, টার্কি মুরগি বাচ্চা, হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, সকল ধরনের হাঁসের বাচ্চা এবং মুরগি বাচ্চার জন্য আমাদের কাছে সরাসরি যোগাযোগ করেন। 14-15 তারিখে লেয়ার বাচ্চা হেসিং হবে, যারা জিরো বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। এছাড়া আমাদের কাছে কন্টিনিউ পেয়ে যাবেন আপনারা দেশি মুরগি বাচ্চা, টাইগার মুরগি বাচ্চা, ফাউমি মিশরি, কালার বার্ড, সোনালি, সকল ধরনের বাচ্চা, জিরো বাচ্চা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাব, সেখানেও দেখতে পারবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আমাদের প্যারেন্টস রয়েছে লেয়ার মুরগি, যারা প্যারেন্টস দেখে নিতে চান অবশ্যই নিতে পারবেন। শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন 200 বাচ্চা নিতে হবে। 200 বাচ্চা উপরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা 200 বাচ্চা নিচে নেবেন বা 200 বাচ্চা নেবেন, বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দেবো, সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। আর যারা 200 বাচ্চা উপরে নেবেন শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
তো আজকের মতো এখন আমরা জানবো আজকে রেডি মুরগি কতটা চলছে। আজকে ব্যাপক হারে ব্রয়লার রেডি মুরগির দাম বেড়েছে। আজকে ব্রয়লার চলতেছে 165 থেকে 170 টাকার ভিতরে। টাইগার চলতেছে আজকে 230 থেকে 235 টাকা। কালাবার চলতেছে 230 থেকে 235 টাকা। ব্রাউন কক সাদা চলতেছে আজকে 240 থেকে 245 টাকা। লাল লেয়ার রিজে চলতেছে 245 থেকে 250 টাকা। সোনালি চলতেছে 250 থেকে 255 60 টাকার ভিতরে চলতেছে। এই ছিল মোটামুটি আজকের আপডেট। তো আমাদের সঙ্গে থাকুন প্রতিনিয়ত আপডেট জানার জন্য। আর যারা বাচ্চা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত বাচ্চার আপডেট হচ্ছে, প্রতিদিন দাম বাচ্চার দাম কমছে বাড়ছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বুকিংয়ের মাধ্যমে, আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আরেকটি কথা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।